নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় মসজিদের নিচে মন্দির খোঁজার অভিযান। এরকম একটি কথা আরএসএস প্রধান মোহন ভাগবত বছর দেড়েক আগে নাগপুরে সংগঠনের সদর দপ্তরে বলেছিলেন তার অনুগামীদের উদ্দেশ্যে যে কেন আপনারা মসজিদ খুঁড়ে খুঁড়ে মন্দিরের নিদর্শন বের করছেন। তার কথার মধ্যে দুটি বিষয় ছিল। এক, যে মসজিদ, অনেক মসজিদ মন্দির ভেঙে তৈরি হয়েছে, এই বিষয়টি তিনি যেমন বলতে চেয়েছিলেন, তেমনি আবার বলতেও চেয়েছিলেন এই কথা যে কেন মসজিদ খুঁড়ে মন্দিরের নিদর্শন বের করে বিবাদ তৈরি করা হচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আরএসএস প্রধান যে কথাটি বলেছিলেন যে অনেক মসজিদ মন্দির ভেঙে তৈরি হয়েছে, সেইটাকে ধরে নিয়ে তার অনুগামীরা বা যারা তাদের আরএসএস এর আদর্শ বিশ্বাসী লোকেরা, বিভিন্ন সংগঠনের মাথা, তারা দেশের নানান প্রান্তে এই মসজিদ খুঁড়ে খুঁড়ে মন্দিরের নিদর্শন বের করা অথবা ইতিহাসকে নতুনভাবে উপস্থাপনা করা যে এই মন্দির বা এই মসজিদ একটা মন্দির ভেঙে তৈরি হয়েছিল, অমুক মসজিদ একটা মন্দির ভেঙে তৈরি হয়েছিল, এবং সেটাকে কেন্দ্র করে নতুন নতুন অশান্তির জায়গা তৈরি হচ্ছে ভারতবর্ষে। সর্বশেষ ঘটনাটি আপনারা জানেন যে উত্তরপ্রদেশের সম্ভালে সেখানকার জামা মসজিদ, সেই জামা মসজিদে গত 19শে নভেম্বর একটি অভিনব ঘটনা ঘটে। হঠাৎ করেই মসজিদ কর্তৃপক্ষ দেখতে পান যে সরকারি কর্তারা সেখানে গিয়ে হাজির হয়েছেন এবং তারা বলছেন যে আমরা আদালতের নির্দেশে এসেছি এবং আদালত বলেছে যে মসজিদে জরিপ করা হবে। কি জরিপ করা হবে না, জেলা আদালতে একটি মামলা হয়েছে যেখানে জনৈক আবেদনকারী বলেছেন যে এই যে মসজিদটি, এই মসজিদটি আসলে হরিহর মন্দির ছিল, সেই মন্দিরকে ভেঙে এই মসজিদ তৈরি হয়েছে। এখন ভারতবর্ষে যে মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছে এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই, ইতিহাসের নানান স্বাক্ষর তার মধ্যে আছে এবং বেশ কিছু মন্দিরের গায়ে যে মসজিদের গায়ে যে মন্দিরের নিদর্শন রয়েছে সেটাও কিন্তু স্পষ্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কয়েকশো বছর আগে ঘটে যাওয়া অনাচার বা ঐতিহাসিক ঘটনাবলীকে খুঁড়ে আজকে ভারতবর্ষে যে বিভাজনের রাজনীতি, যে অশান্তি তৈরি করা হচ্ছে, সেটা কতদিন পর্যন্ত এইভাবে দেশবাসী মেনে নেবে বা এই বিষয় নিয়ে দেশবাসী আদৌ সরব হবে কিনা, এই প্রশ্ন নিয়ে কিন্তু এখন আলোচনা খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সাম্বারের ঘটনাটির আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে মসজিদ কর্তৃপক্ষ এবং স্থানীয় মুসলিম সমাজ তারা বলছে যে আদালতে যে এরকম একটি মামলা হয়েছে এবং সেই মামলায় একটা সিদ্ধান্ত হয়ে গেল, নির্দেশ জারি হয়ে গেল, আমরা কিন্তু জানতে পারলাম না। অর্থাৎ যারা মামলা করলেন তাদের পক্ষের আইনজীবীর বক্তব্য শুনেই বিচারক রায় দিয়েছেন বা তার নির্দেশ জারি করেছেন, এমনটাই কিন্তু খুব গুরুতর অভিযোগ। কারণ জেলা প্রশাসনও জানিয়েছে যে তাদের কাছে নির্দেশ এসছে এবং দেখবার মতো যে আদালতের নির্দেশ জারি হওয়ার পর সেই নির্দেশকে কার্যকর করার জন্য কি পরিমাণ ব্যাকুল ছিল জেলা প্রশাসন যে 19 তারিখ দুপুরে আদালত নির্দেশ জারি করলো এবং সন্ধেবেলায় দেখা গেল যে জরিপ কর্মীদের নিয়ে গিয়ে জেলা প্রশাসনের কর্তারা মসজিদে হাজির হয়ে গিয়েছেন এবং পরপর দুদিন সেখানে এই জরিপ করতে গিয়ে একটা অশান্তি এবং সেই অশান্তির জেরে 3-4 জন মানুষ তারা নিহত হয়েছেন। তাদের শরীরে গুলির আঘাত আছে, কিন্তু সেই গুলি কে করেছে পুলিশ কিন্তু বলছে যে আমরা গুলি করিনি, ভিড়ের মধ্য থেকে কোনো দুষ্কৃতী গুলি করেছে, তাদের খুঁজে বের করার চেষ্টা হচ্ছে। কিন্তু তিনটি নিরীহ প্রাণ গিয়েছে এ নিয়ে এখনো পর্যন্ত আর কোনো সন্দেহ নেই, কারণ যারা নিহত হয়েছেন তারা অন্য নানাবিধ পেশার সঙ্গে যুক্ত, তারা গিয়েছিলেন তাদের পেশাগত কাজে এবং ভিড়ের মধ্যে তারা গুলিবিদ্ধ হয়েছেন। কথা হচ্ছে যে তিনটি প্রাণ দিয়েই কিন্তু গোটা বিষয়টি শেষ হয়ে যায় না। ভারতবর্ষে অনেক আইন শৃঙ্খলা জনিত ঘটনাতে শতাধিক মানুষ মারা যান, এরকম বহু ঘটনাও আছে। কিন্তু এই যে তিনটি প্রাণ চলে গেল, এটা কিসের জন্য গেল, এই বিষয়টি কিন্তু খুব প্রাসঙ্গিক। এই প্রশ্নটি অত্যন্ত জরুরি এবং নাগরিকদের ভেতরে ভেবে দেখা দরকার। আমরা জানি যে অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হয়েছে, সেই রাম মন্দির তৈরি হয়েছে সেখানে বাবরি মসজিদ ছিল। বাবরি মসজিদ রাম মন্দির ভেঙে তৈরি হয়েছিল, এইটা ছিল অভিযোগ। এবং বলা হয়েছিল যে বাবর তার সময়তে রাম মন্দির ভেঙে সেখানে বাবরি মসজিদ তৈরি করেছিলেন। সাম্ভালের ক্ষেত্রেও বলা হচ্ছে যে সাম্ভালের হরিহর মন্দির বাবর ভেঙেছিলেন এবং সেখানে তিনি মসজিদ তৈরি করেছিলেন। যদিও স্থানীয় ঐতিহাসিকেরা এবং আরো যারা শিক্ষাবিদ তারা বলছেন যে না, বাবরের সময়তে মসজিদটা সংস্কার করা হয়েছিল, বাবর কোনো মন্দির ভেঙে মসজিদ তৈরি করেননি। কোন পক্ষেও সত্যি কথা বলছে সেটা একটা বিরাট বড় পরীক্ষা নিরীক্ষা বিচার বিশ্লেষণের বিষয়। কিন্তু কথা হচ্ছে যে আজকে এই প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে কেন? তার কারণ হচ্ছে যে তাহলে কি মসজিদ ভেঙে এখন মন্দির তৈরি হবে, আরো একটা অযোধ্যা তৈরি করা হবে ভারতবর্ষে? এবং শুধু সাম্ভালে নয়, আমরা গত সেপ্টেম্বর মাসে দেখলাম যে হিমাচল প্রদেশে সেখানে একাধিক মসজিদ নিয়ে হিন্দুত্ববাদীরা প্রশ্ন তুলেছেন। কোন মসজিদকে বলা হচ্ছে এখানে বেআইনি নির্মাণ আছে, কোন মসজিদ সম্পর্কে বলা হচ্ছে এটা মন্দির তৈরি ভেঙে তৈরি হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু কথা হচ্ছে যে আজকে এর ফয়সালা কিভাবে সম্ভব? আমরা জানি যে যখন রাম মন্দিরের জায়গায় বা রামের জন্মস্থানে যে বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদ যখন ভাঙা হয় তখন হিন্দুত্ববাদীদের একটা জনপ্রিয় স্লোগান ছিল যে এ তো সির্ফ ঝাঁকি হ্যায়, কাশী mathura বাকি হ্যায়। কাশী মানে বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির, সেই মন্দির ভেঙে gyanvapi মসজিদ হয়েছে এই অভিযোগ, এবং জ্ঞানবাপীর গায়ে মন্দিরের নিদর্শনও আছে, এ বিষয়টিও সকলের জানা। অন্যদিকে Mathura তে কৃষ্ণ জন্মস্থান, সেখানে shahi idgah mosque, সেই মসজিদকে বলা হচ্ছে যে সেটা কৃষ্ণ জন্মস্থানের ওপর তৈরি হয়েছে, অতএব এই মসজিদকে এখন সরিয়ে নিতে হবে অথবা অন্য কোনো ব্যবস্থা করতে হবে, মন্দিরের জায়গা মন্দিরকে ছেড়ে দিতে হবে। এই সবগুলো নিয়ে কিন্তু এখন মামলা মোকদ্দমাও চলছে। মামলা মোকদ্দমাটাও কিন্তু আজকে ভারতবর্ষে একটা গুরুতর বিষয় যে কোন বিষয়ে আদালত মতামত দিচ্ছে। ভারতবর্ষে একটি আইন আছে 1991 সালের উপাসনা স্থল রক্ষা আইন বা ওরশিপ প্রোটেকশন অ্যাক্ট, 1991 সালের নরসিংহ রাও সরকার অর্থাৎ তৎকালীন কংগ্রেস সরকারের সময়তে তৈরি এই আইনে বলা ছিল যে অযোধ্যার রাম মন্দির বিবাদ ছাড়া ভারতবর্ষে 1947 সালের 15ই আগস্টে যে উপাসনা স্থল যেভাবে ছিল সেগুলি সেইভাবেই থাকবে, অর্থাৎ সেগুলির চরিত্র, সেগুলির ব্যবহার কোনো কিছু বদল করা যাবে না। অর্থাৎ যদি সেটা মসজিদ থেকে থাকে তবে সেটা মসজিদই থাকবে, যদি সেটা মন্দির থেকে থাকে তবে সেটা মন্দিরই থাকবে, যদি সেটা গির্জা থেকে থাকে তবে সেটা গির্জাই থাকবে। কোনো উপাসনা স্থলের ক্যারেক্টার বা চরিত্র বদল করা যাবে না। একমাত্র ছাড় দেওয়া ছিল অযোধ্যার রাম মন্দির বাবরি মসজিদ বিতর্ক, তার কারণ সেখানে 250 বছরের পুরনো মামলা ছিল। ফলে রাম মন্দির বিতর্ক, বাবরি মসজিদ বিতর্ক বাদ দিয়ে কোনো মন্দির বা মসজিদকে নিয়ে কিন্তু আজকে আইনি বিবাদের কোনো সুযোগ নেই। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে বারাণসীতে নিম্ন আদালত, তারপরে এলাহাবাদ হাইকোর্ট এবং একেবারে সর্বশেষে ভারতের সুপ্রিম কোর্ট, তারা এই যে ওরশিপ অ্যাক্ট অর্থাৎ 1991 সালের উপাসনাস্থল আইন যেটা, সেই আইনটাকে খানিকটা বাইপাস করে আদালত বলল যে ওই আইনে বলা আছে যে কোনো চরিত্র বদল করা যাবে না, ব্যবহার বদল করা যাবে না, কিন্তু এগুলির ইতিহাস জানা যাবে না একথা আইনে বলা নেই। অতএব কেউ যদি এগুলির ইতিহাস জানতে আগ্রহী হয় তার জন্য প্রয়োজনীয় জরিপ করা যেতে পারে। ফলে ইতিমধ্যেই বারাণসীতে gyanvapi মসজিদে জরিপ হয়েছে, তা নিয়ে মামলা বিচারাধীন, মামলা তিনটি জায়গায় বিচারাধীন, বারাণসী স্থানীয় আদালত, এলাহাবাদ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। একইভাবে Mathura য় কৃষ্ণ জন্মস্থান, সেটা নিয়েও মামলা হয়েছে এবং সেই মামলাও কিন্তু আদালতের তিন স্তরে বিচারাধীন। আরো একাধিক জায়গায় ভারতবর্ষের একাধিক রাজ্যে এইরকম মন্দির মসজিদ এই নিয়ে বিবাদ এবং সেই বিবাদ আদালতে যাচ্ছে। লক্ষণীয় হচ্ছে যে বিচারপতিরা তারা কিন্তু সব ক্ষেত্রেই জরিপের অনুমতি দিয়ে দিচ্ছেন, অর্থাৎ খতিয়ে দেখা হবে যে সত্যি সেখানে কোনো মন্দিরের নিদর্শন আছে কিনা। প্রশ্ন হচ্ছে যে এই সত্য খুঁড়ে বার করার উদ্দেশ্যটা কি এবং বিচারালয় বা কেন এই ধরনের নির্দেশ দিচ্ছে? অনেকেই যেমন বলছেন যে বিচারালয়ের উপরে হিন্দুত্ববাদীদের একটা বিরাট বড় প্রভাব আছে। আমরা সে কথা জানি না, প্রমাণ সাপেক্ষ, কিন্তু মানুষ অভিযোগ করছেন যে এটার জন্যই বিচারপতিরা এই ধরনের জাজমেন্ট দিচ্ছেন। তারা 1991 সালের আইনটির গুরুত্ব তারা বুঝতে পারছেন না এবং এমন আশঙ্কা করা হচ্ছে যে নরেন্দ্র মোদী সরকার হয়তো আগামী দিনে এই আইনটাকে সংসদে বাতিলও করে দেবে, কারণ এই আইনটা বাতিল করার জন্য একাধিক মামলা সুপ্রিম কোর্ট, হাইকোর্টে বিচারাধীন। অর্থাৎ অনেকেই চাইছেন যে এরকম কোনো আইন থাকতে পারে না। অর্থাৎ তাদের বক্তব্য যত মন্দির ভেঙে যত মসজিদ হয়েছে সবখানে আবার মন্দিরকে ফেরাতে হবে। এখন দাবি কেউ করতেই পারেন, ধর্মভীরু মানুষ তারা দাবি করতেই পারেন, কিন্তু কথা হচ্ছে যে এই দাবি পূরণ করতে গিয়ে আমরা কত খেসারত দেব। আমরা তো জানি বাবরি মসজিদ বিতর্ককে কেন্দ্র করে, রাম মন্দির বাবরি মসজিদ বিতর্ককে কেন্দ্র করে গোটা দেশে কিভাবে অশান্তি তৈরি হয়েছিল এবং কত মানুষের প্রাণ গিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সমাজে একটা বড় বিভেদ তৈরি হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে এই বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মধ্যে। যারা একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আর পাঁচটা সমস্যার মোকাবিলা করেছেন, তারা এখন একে অপরের চোখে সন্দেহভাজন ব্যক্তি পরিণত হয়েছেন। বাবরি মসজিদ ভারতের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় ক্ষেত্রে বিরাট বড় বিভাজন তৈরি করেছে বাবরি মসজিদ রাম মন্দির বিতর্ক। ফলে এই ধরনের বিতর্ক থেকে যতটা দূরে থাকা যায় সেটাই কিন্তু কাম্য। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখন আদালতের দিকেও আঙুল উঠছে যে আদালতও এই ধরনের বিভাজনপন্থীদের পাশে দাঁড়াচ্ছে। প্রশ্ন হচ্ছে যে হিন্দুত্ববাদীরা তারা এই ধরনের মামলা মোকদ্দমা, এই ধরনের অভিযোগ, এই ধরনের দাবি তারা কেন উত্থাপন করছে? অনেকেই বলছেন, যেমন বিজেপি নেতারা বলছেন যে কেউ এ ধরনের দাবি করতেই পারে, সরকার কখনো এই দাবিগুলোকে অস্বীকার করতে পারে না, এটা আইনের কথা। কিন্তু দেশ বা সমাজ চালাতে গেলে পরে অনেক কিছু বিবেচনায় নিতে হয়। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে ভারতের শাসক দল তারাও চাইছে যে এই ধরনের হিন্দুত্বের জাগরণ এইভাবে তৈরি করা, এই বিভাজনের রাজনীতিকে কেন্দ্র করে আরো হিন্দুত্বের জাগরণ করা। কারণ আমরা দেখেছি যে লোকসভা ভোটে নরেন্দ্র মোদী এবং তার দল 400 পারের ডাক দিয়েছিলেন, কিন্তু তারা 300 পেরোতে পারেননি। এখন বিজেপির হাতে সত্যিকারের সবচেয়ে বড় সংকট হচ্ছে যে কোনো জাতীয় স্তরে কোনো জবরদস্ত ইস্যু তাদের কাছে নেই। অর্থাৎ তারা রাম মন্দিরটি আদালত মীমাংসা করে দিয়েছে, রাম মন্দির অযোধ্যায় হয়েও গিয়েছে এবং লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী সেখানে উদ্বোধন করেছেন। 370 নম্বর অনুচ্ছেদ, সংবিধানের 370 নম্বর অনুচ্ছেদ, এটা নিয়ে বিজেপি দীর্ঘদিন রাজনীতি করেছে।
মোদী সরকার সেই 370 নম্বর অনুচ্ছেদ বাতিল করে দিয়েছে, ফলে কাশ্মীরের বিশেষ মর্যাদা এখন আর নেই, ফলে বিজেপির হাত থেকে ওই একটি ইস্যুও চলে গিয়েছে। রইল বাকি অভিন্ন দেওয়ানি বিধি। তিন তালাক বিরোধী যে আইন বিজেপি সরকার চালু করেছে, তার ফলে অভিন্ন দেওয়ানি বিধির একটা অংশ অন্তত পূরণ হয়েছে। বিজেপি এখন চাইছে যে কতিপয় রাজ্যে তারা অভিন্ন দেওয়ানি বিধি চালু করে তারপর জাতীয় স্তরে যাবে, কিন্তু তারা এটা বুঝতে পারছে যে অভিন্ন দেওয়ানি বিধি ঠিক এমন কোনো ইস্যু নয় যেটা দিয়ে অনেক মানুষকে আকৃষ্ট করা যায় বা অনেক মানুষকে দলের দিকে টেনে আনা যায়। এমনকি তারা সিএএ অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব যে আইন, সেই আইন নিয়েও কিন্তু বিজেপি নেতৃত্ব মনে করছে যে এই আইনটি তারা যে উদ্দেশ্যে করেছিলেন যে মুসলিম বাদে অন্য ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, তারা যদি কোনো পড়শি দেশ অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ভারতে চলে আসেন, তাহলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু বিজেপি নেতৃত্ব বুঝতে পারছেন যে এই বিষয়টাও মানুষকে সেইভাবে খাওয়ানো যাচ্ছে না যা থেকে ভোটের ময়দানে কিছুটা ফায়দা লোটা যায়। আমরা সদ্যখানিক দেখলাম যে মহারাষ্ট্রে যে বিধানসভা নির্বাচন হলো, সেখানে হিন্দুত্বের একটা চূড়ান্ত প্রচার এবং আগ্রাসী হিন্দুবাদী প্রচার সেখানে করা হয়েছে রাজনৈতিক সুবিধা লাভের জন্য। একইভাবে আমরা দেখলাম ঝাড়খণ্ডে কিভাবে বাংলাদেশের অনুপ্রবেশ ইস্যুকে একেবারে স্বয়ং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে এটাকে বড় করে ইস্যু করলেন, যদিও হেমন্ত সোরেন এবং তার দল এবং কংগ্রেস, আরজেডি তারা এই ইস্যুটাকে যেভাবে মোকাবিলা করেছেন তাতে তারা অন্তত বোঝা যাচ্ছে যে ঝাড়খণ্ডের মানুষ এখনো এইটা মনে করেন না যে অনুপ্রবেশকারীরা এসে আদিবাসীদের জমি একরের পর একর জমি তারা কেড়ে নিয়েছে বা আদিবাসী মহিলাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে তারা সম্পত্তি লোপাটের চেষ্টা করছেন। কিন্তু বিজেপি কিন্তু কার্পণ্য করেনি, অনেক ঘাম ঝরিয়েছেন। স্বয়ং প্রধানমন্ত্রী এর জন্য একাধিক সভাতে সরব হয়েছেন। যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে ভারতে আশ্রয় দিয়ে রাখা হয়েছে, তখন তার দেশের দিকে আঙুল তোলা হয়েছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এইখানে আদিবাসীদের জমি দখল করছে। ফলে আমরা বুঝতে পারছি যে বিজেপি তারা নতুন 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 ইস্যু সামনে আনছে এবং তার মধ্যে কিছু চালু ইস্যু যেগুলো তারা সবসময় একেবারে জোরালো ভাবে আনেনি, কিন্তু মাঝে মধ্যেই যেগুলো নিয়ে জিগির তোলা হয়, তার মধ্যে এইটা হচ্ছে মসজিদের তলায় মন্দিরের নিদর্শন খুঁজে বার করা অথবা ইতিহাসের কোনো দলিলকে হাজির করে দাবি করা যে এইটা এই মন্দির ছিল, অতএব মসজিদ সরিয়ে নিতে হবে বা কোনো বিকল্প ব্যবস্থা করে দিতে হবে, অর্থাৎ মন্দিরের জায়গায় মন্দিরকে হতে দিতে হবে। আমরা বছর দুয়েক আগেও দেখছিলাম যে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনের আগে Mathura এবং বারাণসীতে এই মন্দির মসজিদ বিবাদকে কিভাবে নতুন করে চাগিয়ে তোলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে লোকসভা ভোটে বিজেপি কাঙ্ক্ষিত ফল না হওয়ায় তারা এখন আরো আগ্রাসী, হিন্দুত্বের আরো আগ্রাসী প্রচারে তারা নামছে, আরো আগ্রাসী ইস্যু তারা নিয়ে আসছে। ফলে ভারতবর্ষের নানান জায়গাতে বিভিন্ন প্রদেশে তারা এখন এই মন্দির মসজিদ বিতর্কটাকে ভালো করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মনে করছে যে অযোধ্যার যে ঘটনাবলী সেইটা দিয়ে যেমন তারা প্রায় 3-3.5 দশক ভারতবর্ষে রাজনীতি করলো, তেমনি আগামী কয়েক দশক রাজনীতি করার জন্য রাজ্যে রাজ্যে মন্দির মসজিদ বিবাদকে নতুনভাবে জাগ্রত করা দরকার। ফলে তারই পরিণতি হচ্ছে সম্ভাল, যেখানে এখন হিন্দুত্ববাদীরা দাবি করছে যে ওই জামা মসজিদকে ওখান থেকে সরাতে হবে এবং ওই জায়গা ফিরিয়ে দিতে হবে মন্দির নির্মাণের জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মসজিদের নিচে মন্দির খুঁজে খুঁজে এই যে অভিযান শুরু হয়েছে, এই অভিযানের পরিণতি কি? আরো একটি বড় প্রশ্ন, ভারতের বিচারালয় কি সত্যি দেশের সম্প্রীতি, ঐক্য এই বিষয়গুলি নিয়ে বিচলিত? তারা কি সত্যি এগুলি বিবেচনায় নিচ্ছে যে তারা যেভাবে জরিপের নির্দেশ দিয়ে দিচ্ছে তাতে কি সত্যি ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে, নাকি দেশে আরো বেশি বিভাজন তৈরি হচ্ছে? এই প্রশ্নটাও কিন্তু বহু মানুষ তুলছেন। বিচারালয় দেখা যাচ্ছে জনগণের কাঠগড়ায়। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।